Ramayan অযোধ্যাকাণ্ড, লেখক বাল্মীকি। রাজা দশরথ বৃদ্ধ হয়েছেন। তিনি এবার রামকে সিংহাসনে বসিয়ে অবসর নিতে চাইলেন। সবাই এই প্রস্তাব আনন্দে সমর্থন করল। দাসী কুজি মন্থরার কাছে এই খবর পেয়ে কৈকেয়ী প্রথমে খুশি হলেন, কিন্তু হিংসুটে কুজি কৈকেয়ীকে বোঝাতে লাগল, রাম রাজা হলে কৈকেয়ীর আর ভরতের দুর্দশার শেষ থাকবে না।
কৈকেয়ী ভয় পেয়ে কুজির পরামর্শ চাইলেন। কুজি বলল, রাজার কাছে দুইটি বর চাও, এক বরে ভরতকে রাজা করো আর এক বরে রামকে চোদ্দ বছরের জন্য বনে পাঠাও। কুজির পরামর্শে রানী কৈকেয়ী ছেঁড়া কাপড় পরে মাটিতে পড়ে রইলেন। দশরথ এসে এই অবস্থা দেখে অবাক হলেন। কৈকেয়ী তখন তার দুটি বর চাইলেন। রাজা রাজি হলে কৈকেয়ী বর দুটি বললেন। রাজা চমকে উঠলেন। তিনি কত বুঝালেন, কিন্তু কৈকেয়ীর সেই এক গোঁ।
রাম সব কথা শুনে কৈকেয়ী মাকে বললেন, পিতৃসত্য পালনের জন্য বনে যাব, তাতে দুঃখ কি? রাম বনে যাবার জন্য প্রস্তুত হলেন। লক্ষ্মণ আর সীতা বললেন, আমরাও তোমার সঙ্গে বনে যাব। মা কৌশল্যা কত কাঁদলেন। রাম তাকে বোঝালেন, ভেবো না মা, চোদ্দ বছর দেখতে দেখতে কেটে যাবে। সকলকে প্রবোধ দিয়ে রাম, সীতা ও লক্ষ্মণ বনে যাবার জন্য রাজপুরী থেকে বার হলেন। সুমন্ত্র সারথি তাদের রথে করে রাজ্যের সীমানা পার করে দিলেন। তারা শৃঙ্গবেরপুরে চণ্ডাল রাজা গুহক মিতার সঙ্গে দেখা করলেন, যিনি তাদের গঙ্গা পার করে দিলেন। গভীর শোক এবং দুঃখের সাথে রাজার মৃত্যুর খবর দিন। অন্ধমুনির অভিশাপের কথা নাটকীয়ভাবে উল্লেখ করুন। সুমন্ত্র ফিরে এসে এই খবর দিতেই পুত্র শোকে বৃদ্ধ রাজা দশরথ প্রাণ ত্যাগ করলেন। অন্ধমুনির অভিশাপ পূর্ণ হল। ভরত ও শত্রুঘ্ন মামা বাড়িতে ছিলেন। খবর পেয়ে তারা তাড়াতাড়ি অযোধ্যায় এলেন। সব শুনে শত্রুঘ্ন দুষ্টা কুঁজির চুল ধরে তাকে প্রহার দিলেন। ভরত রামকে ফিরিয়ে আনতে বনে চললেন।
চিত্রকূট পাহাড়ে চার ভাইয়ের দেখা হল, কিন্তু রাম পিতৃসত্য পালনে অটল, তিনি কিছুতেই ফিরতে চাইলেন না। তখন ভরত রামের পাদুকা মাথায় করে দেশে ফিরে এলেন ও সেই পাদুকা সিংহাসনে বসিয়ে রামের নামে রাজ্য পালন করতে লাগলেন।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.